ছাদ ঢালাই হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বিল্ডিং এর একটা গুরুত্বপূর্ণ কাজ। তো এই ঢালাই যদি আপনাদের সঠিক নিয়মে না হয় তাহলে কিন্তু আপনাদের ভূমিকম্পের সময় যে কোনো সময় ঢালাই ছুটে আপনার মাথায় পড়তে পারে। কারণ ভাইব্রেটর যদি সঠিক নিয়মে না মারা হয়, আপনার রড কাঁপলে আগে যে ঢালাই করা হয়েছে সেই ঢালাই থেকে রড ছেড়ে দেয়। কারণ দেখা গেছে ওই পাশে ঢালাই করা হচ্ছে, এখন এই পাশে ভাইব্রেটর মারতেছে। এই ভাইব্রেটর মারার পূর্বে যদি আপনার রডের সাথে ভাইব্রেটর লাগে তাহলে পুরো রড ভাইব্রেশন করে। এই ভাইব্রেশন করার ক্ষেত্রে কিন্তু আপনার আগে যে পূর্বে ঢালাই করা হয়েছে সেই ঢালাই থেকে রড ছেড়ে দেয়। তো এইসব বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। কিন্তু আমাদের দেশে এভেলেবেল গ্রামে শহরে একতলা দোতলা বাড়িগুলো যে কাজগুলো হয়, এই সমস্ত বাড়িগুলো তো সাইড ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার থাকেই না, এবং কি ঢালাই দিনও কোনো লোক খুঁজে পাওয়া যায় না। তো এইসব বিষয়ে অবশ্যই সতর্ক রাখতে হবে। ছাদ ঢালাই হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে বিল্ডিং এর একটা গুরুত্বপূর্ণ কাজ। তো এই ঢালাই যদি আপনাদের সঠিক নিয়মে না হয় তাহলে কিন্তু আপনাদের ভূমিকম্পের সময় যে কোনো সময় ঢালাই ছুটে আপনার মাথায় পড়তে পারে। কারণ যখন ভাইব্রেটর রডের রডের সাথে ঘেঁষা মারা হবে তখন রডটা ভাইব্রেশন করলে আগে যে ঢালাইগুলো করা হয় এই ঢালাই থেকে রডটা ছেড়ে দেয়। তো অবশ্যই ভাইব্রেটরটা আপনাদের সোজা এসে সোজা রেখে ভাইব্রেটরটা মারতে হবে, এবং কি বৃষ্টি বাদলের দিন ঢালাই শুরু করার আগে আপনাদের পলি তেরপলের ব্যবস্থা রাখতে হবে, যেমনটা আমাদের এখানে হয়েছে। তো এইসব বিষয় অবশ্যই খেয়াল করবেন, এবং কি ঢালাইয়ের ক্ষেত্রে দেখতে হবে এই যে যে জয়েন্টগুলো আছে ঢালাইয়ের, এই জয়েন্ট গুলোতে ভালো করে আপনার ঘষে গ্যারাডিং মেরে তারপরে জয়েন্ট গুলোতে ভালো করে ভাইব্রেটর মারতে হবে। কারণ এই জয়েন্ট গুলো যদি আপনাদের গ্যাপ গ্যাপ থাকে, লিকিং হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু ভূমিকম্পের সময় কাঁপলে আপনার যে কোনো সময় ওখান থেকে ক্র্যাক করতে পারে। তো অবশ্যই এই জয়েন্ট গুলোতে ভালো করে গ্যারাডিং মেরে তারপরে আপনাদের ছাদ ঢালাই কাজটা করতে হবে। এবং কি ছাদ ঢালার যে ব্লকগুলো ব্যবহার করা হয়, আমাদের যে পাইপ ব্লকগুলো ব্যবহার করা হয়, ভাইব্রেটর মারার কারণে অনেক জায়গায় বড় ব্লকগুলো সরে যায়। এই সরে যাওয়াতে যদি আপনার টপ জালি বটম জালি একসাথে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভূমিকম্পের সময় ছাদ ক্র্যাক করতে পারে। তো এইসব বিষয়ে অবশ্যই খেয়াল করবেন। এই যে যে পাইপ ব্লকগুলো আছে এগুলো যাতে ভাইব্রেটর মারার সময় যাতে না সরে, এগুলো অবশ্যই লোক রেখে আপনাদের খেয়াল করতে হবে। তো ছাদ ঢালার সময় কিছু নিয়মকানুন আছে, এগুলো মেনে যদি আপনারা কাজ করাতে পারেন তাহলে আপনাদের ছাদ ঢালাইটা সুরক্ষিতভাবে হবে। তো আমাদের যখন ঢালাই কাজটা করা হয়, ঢালাই রেশিওটাও কিন্তু আপনার ঠিক রাখতে হবে। উপরে একজন পার্মানেন্টলি লোক রেখে ঢালাই কাজ করাতে হবে। তো আমাদের এখানে সাইট ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, এবং কি নিচে যে ঢালাই হইতেছে সেখানেও একজন ঢালাইয়ের মেশিনের দ্বারা উপস্থিত আছেন, যাতে ওনারা কুয়া বালু কম বেশি না করে ফেলে। তো ঢালাইয়ের রেশিওটাই হচ্ছে গিয়ে মেন। দেখা গেছে আপনার এক বস্তা সিমেন্টের ভিতরে যদি একটা কুয়া বালু কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার সিমেন্টের অ্যাকশনটা ওই ঢালাইয়ের ভিতরে বেশি হবে। তো সিমেন্টের অ্যাকশন বেশি থাকার ক্ষেত্রে কিন্তু ঢালাইটা যখন শুকাবে তখন আপনার ছাদের ক্ষতি হতে পারে।
ভূমিকম্পের সময় ছাদ ক্র্যাক করতে পারে। তো এইসব বিষয় অবশ্যই আপনারা খেয়াল করবেন। ছাদ ঢালাইয়ের পূর্বে আপনাদের ঢালাইয়ের রেশিওটা যাতে ঠিক থাকে এইসব বিষয় খেয়াল করে তারপরে আপনারা ঢালাই কাজ করাবেন। তো আমাদের এই সাইডে আমাদের সাইড ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, ইনি তার দায়িত্ব পালন করছেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই যারা বড় বড় ছোট ছোট বাড়ির কাজ করাবেন একটা সাইড ইঞ্জিনিয়ার রেখে দিবেন, তাহলে আপনাদের বাড়ির জন্য অনেক উপকারিত হবে।